তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত ইসলামপুরের মাটিকুন্ডা এলাকা আহত দুই গোষ্ঠীর চারজন আহতদের ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে এই সংঘর্ষের ঘটনায় একে অপরের বিরুদ্ধে অভিযোগ করেছে এলাকায় উত্তেজনা থাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে সূত্রের খবর মাটিকুন্ডা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মেহবুব আলম ও স্থানীয় তৃণমূল নেতা আলমের সাথে এলাকা দখল নিয়ে দীর্ঘদিন ধরে দুই গোষ্ঠীর মধ্যে ঝামেলা চলছে অভিযোগ বেশ কিছুদিন ধরে আলম ও তার লোকজন জল ফেলতে বাধা সৃষ্টি করে সেই ঘটনা নিয়ে শুক্রবার রাতে ড্রেনে জল ফেলাকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে এই ঘটনায় দুই পক্ষের চারজন জখম হয় জখমরা ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে কি বলছেন আহত শাহনাজ পন্থীর কর্মী শুনুন দাদা আপনার নাম নওয়াজ ঘটনা ঘটনা আমি বাজার থেকে বাড়ি ফেরার পথে আমাদের বাড়ির পাশেই একটা কালভাট আছে কালভাটে ওখানে আমার পাড়ার ছেলেরা ছিল ওদের সাথে আলোচনা করে আমি বাড়ি যাচ্ছিলাম বাড়ির আমার বাড়ি আমার বাড়ির আগে আছে ওই যারা আমাকে মারলো ওদের বাড়িটা কি হয়েছিল কালভাট নিয়ে ঝামেলা না কালভাট নিয়ে ঝামেলা হয়নি ঝামেলাটা আজ ওই আজ দশ পনেরো দিন ধরে ওরা সব ওই মেয়েবু ও তো ভাই তাই ওরা সবাই বাইরে থাকে তো পনেরো দিন হলো মোটামুটি দশ বারো জন মিলে ওরা বাড়ি সবাই বাড়ি আসছে আর ওরা বাড়ি আসার পরেই মানে ওখানে একটা আমাদের সরকারি ড্রেন আছে জল নিকাশির ওই ড্রেনে জল ফেলতে দেবে না ওই রাস্তা যে পিএম রাস্তা আছে ওই রাস্তাটা বলে ওদের জমিতে আছে মানে এটা শফিকুল বলছে ওটা মেহবুবের মানে লোক আর কি শফিকুল বলছে যে এই রাস্তা দিয়ে তোমরা যাতায়াত করবো না মানে আমাদের লোকগুলোকে এখানে জল ফেলবা না এটা আমার আমার জন্য আমি পার্সোনাল তখনকার প্রধানের কাছ থেকে করে নিয়েছিলাম এটা নিয়ে মেহবুবের লোক মেহবুবের লোক ও আজকে কয়েকদিন ধরে ঝামেলা পাতার জন্য এগুলো মানে ইস্যু বানায় বড় মানে ড্রেনে কি বলছে যে ড্রেনে ড্রেনে কাউকে জল ফেলতে দেবে না ওই ড্রেনটা ওর জন্যই বানানো হয়েছিল হুম হুম এই কারা ড্রেন সরকারি ওটা সরকার মানে পঞ্চায়েত থেকে পাস করে বানানো হয়েছিল মানে মেহবুবের আমলে হয়েছিল হ্যাঁ হ্যাঁ না যখন যখন প্রধান ছিল তখন হয়েছিল ওটা পারফেক্ট বলতে পারব না মেহবুবের আমলে হয়েছিল না তার আগেই হয়েছিল পারফেক্টলি আমি বলতে পারবো না তবে ওই তো যখন হয় তখন মেহবুব মেম্বার বা প্রধান ছিল আর কি তখন মেহবুব প্রধান ছিল তাই তো মনে হয় পারফেক্টলি বলতে পারছি না ঠিক তো এই নিয়ে কি ধমকি দিচ্ছে ওর লোক ধমকি দিয়ে বেড়াচ্ছে এখানে কাউকে বাড়ি বাড়ি বলে বলে আসছে যে কেউ জল ফেলবা না তোমরা জল কোথায় ফেলবা তার ব্যবস্থা করো হ্যাঁ মানে ওই ড্রেনে জল ফেলতে দিবে না হ্যাঁ এই বিষয়ে আমরা না ওই ড্রেনে জল ফেলতে দেবে না তাই হ্যাঁ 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 এই বিষয়ে আমরা এসপি সাহেব আইসি সাহেব এসডিও সাহেব এবং বিডিও ম্যাডামকেও স্মারকলিপি দিয়েছি হ্যাঁ আর আজকে যে আমাকে মারল ওরা স্যাম ওই দু হাজার তেইশে আমার ভাই সাকিবকে যেভাবে হত্যা করেছিল ওদের প্ল্যান সেরকমই ছিল আমি বাড়ি থেকে বাজার থেকে আসতেছিলাম আমার বাড়ির ওর বাড়ির পাশে একটা দোকান ছিল ওই দোকানে ওরা দশ বারো জন মানে আমাকে দেখে উল্টাপাল্টা কথা বলছিল আমি বলার আমি ওদেরকে বললাম ভাই আমাকে এভাবে তোরা কথা বলার উদ্দেশ্য কি এ কথা বলার পরে ওরা আমাকে ধরে লাঠি সোটা দিয়ে মারছে না কিছু কিছু হয়নি আমার মাথায় এখানে মাথা ফাটিয়ে দিয়েছে এবং হাতে জখম হয়েছে কমরে মারছে পিঠে মারছে হ্যাঁ লাদঘুষি মারছে কোনো অস্ত্র দিয়ে মারছি কি না অস্ত্র মানে ওই লোহার রড দিয়ে মারছে আমার মাথায় এখানে আমার মাথা ফেটে গেছে এখানে ফাটে গেছে আচ্ছা এখন কি আপনার অসুবিধা হচ্ছে অসুবিধা মানে বমি বমি হচ্ছে মাথা ঘুরতেছে এখন হচ্ছে হ্যাঁ বক্তব্য দিতে পারবেন আপনি না আমি ওইভাবে কিছু বলতে পারবো না বলছি যেটা এটা আমার অসুবিধা হচ্ছে আর কি অসুবিধা হচ্ছে এখন হ্যাঁ আচ্ছা ঠিক আছে আপনার নাম আপনার নাম আমার নাম দুই পক্ষকেই একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলছেন অন্যদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করেন তৃণমূল নেতা তথা প্রাক্তন প্রধান মাহবুব আলম কি বলছেন মাটিকুন্ডের প্রাক্তন প্রধান শোনাবো ঘটনা আপনার লোকের আপনার লোকের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে যে এক পক্ষ থেকে যে আপনার লোক ড্রেন ড্রেনে জল ফেলতে দেবে না আপনার জল হয়েছে বলে যাই হোক যে এটা অভিযোগ উঠে আসতেছে এই অভিযোগটা ভিত্তিহীন অভিযোগ কারণ এই অভিযোগ গত শনিবার একটু আমাদের গ্রামে ওই আমার বিপক্ষে যে আছে টিমটা ওরা নাকি আমাদের পঞ্চায়েত সমিতি মেম্বারের বাবা শফিকুল ইসলামের সাথে কথা কাটাকাটি হয়েছিল গত শনিবার আজ থেকে প্রায় সাত দিন আগেকার কথা এটা আর আজকে যে ঘটনাটা ঘটায়ছে ওরা এটা একটা প্রি প্ল্যানিং করে আমার কাছে টোটাল ডকুমেন্টস আছে যে নটা দশ মিনিট থেকে মাটিকুণ্ডা কালভার থেকে ওরা জামায়াত করতে শুরু করেছিল এক এক করে মিনিমাম প্রায় আমার কাছে যা রেকর্ডিংগুলো আছে বা ফুটেজগুলো আছে প্রায় আস্তে আস্তে করে ওরা চল্লিশ থেকে জন লোকের জমায়েত হয়েছে ওখানে শফিকুল দার ছোট ভাই এম ডি রফিক আলেমের সাথে কথা কাটে কাটাকাটি করে একটা হিট অফ দ্য মোমেন্ট তৈরি করলো ওরা তৈরি করার পর ওরা বিগত পনেরো থেকে কুড়ি দিন ধরে আমাদের বাড়িতে আমার দাদা বা ভাইগুলা যে বাইরে থাকতো ব্যাঙ্গালোরে ওরা গত আঠারো তারিখ আঠারোই জানুয়ারি মারি আঠারোই জানুয়ারিতে বাড়ি এসছে ওরা ওই দিন থেকে ওরা একটা প্রি প্ল্যানিং করতেছে যে মেহবুব এক্স প্রধানের বাড়িতে কি করে হামলা করা যায় কি করে আবার লুটপাট করা যায় কি করে সন্ত্রাসী করা যায় এই চেষ্টাটা করছিল ওরা বিগত আঠারো তারিখ থেকেই আর এটা প্রি প্ল্যানিং করেছে সব কিছু এর মূল যে এজেন্ট হচ্ছে মেন পয়েন্ট দেনেওয়ালা ওটা হচ্ছে শাহনামাজ কারণ আমি অলরেডি ব্যাং আমি চলে গেছিলাম খানকা গত শুক্রবার গেছি আজকে গতকালকে আমি ফিরে আসছি ওখান থেকে আমার ভাইগুলো সবাইকে নিয়ে গেছিলাম যেহেতু আমাদের ওখানে প্রোগ্রাম ছিল ধর্মীয় প্রোগ্রাম ও এখানে বাড়িতে ছিল এই সাত দিনে একটা ফাঁকা পেয়ে একটা প্রি প্ল্যানিং করে আজকে ও এইটা হামলাটা আমার বাড়িতে করেছে আমার ভাইয়ের বউগুলোর উপরে হামলা করেছে আমার দুটা ছোট ভাইকে ইনজোর করেছে করার পর এই ডাইরেক্ট বাড়িতে কে শাহনাস ও কি বলবো আর ওর ওর কথা তো আপনারা মিডিয়ারা কিছুই জানেন কিছুদিন আগে চিফ মিনিস্টারের বিরুদ্ধে কথা বলেছিল ওই শাহ নামাজ উনি তো একজন রানিং মেম্বার কোনো মেম্বার না তো কোনো মেম্বার না ও ভাইয়ের ও মেম্বার ও এক নম্বর ডিফল্টার আর জালিয়াতি কাজ করা মানুষ জানলাম হচ্ছে শাহ নামাজ আলম ওর ওর এগেনস্ট কমপ্লেন হয়েছে এসডিও এর কাছে কমপ্লেন করা হয়েছে জনগণ করেছে কমপ্লেন যেটা এসডিও জানে কমপ্লেন হয়েছে বিডিও জানে কমপ্লেন ইভিন হাইকোর্ট হয়েছে ওর বিরুদ্ধে মেম্বারশিপের বিরুদ্ধে কারণ মেম্বার বানাবার পরে মেম্বার থাকে ব্যাঙ্গালোরে ও রিপ্রেজেন্টিভ হয়ে ও ডুপ্লিকেট সিগনেচার ডুপ্লিকেট কাজকর্ম করে ও এমনি তৃণমূল করতো তৃণমূলের পার্টি করতো তৃণমূল এখন তো আমরা সবাই করি কিন্তু ও বিগত কিছুদিন আগে পার্টির বিরুদ্ধে হাইকমান্ডের বিরুদ্ধে কথা বলার কারণে ওকে পার্টির হাই নেতৃত্ব আমাদের অঞ্চল কমিটি মিলে সমস্ত মাটিগুনে একজন গ্রাম পঞ্চায়েতের অঞ্চল প্রেসিডেন্ট অল বডি মিলে গত আপনার মিনিমাম কুড়ি পঁচিশ দিন আগে ওকে পার্টি থেকে আমরা বহিষ্কার করে দিয়েছি আপনি কোন দল আমি পার্টি তৃণমূল কংগ্রেস করি বললাম যে আপনার লোককে কি আজকে মেরেছে আমার লোককে না আমার বাড়িতে আক্রমণ করেছে পলিটিক্যাল এটা হামলা হয়নি ডাইরেক্ট একটা প্রি প্ল্যানিং করে আমার বাড়িতে ও আক্রমণ করেছে ও লোকজন নিয়ে যে সব ফুটেজ আছে আমার কাছে সময় মতন সব দেখাবো আমি আচ্ছা আপনি কোন দল করেন আমি পার্টি তৃণমূল কংগ্রেস করি আপনাকেও তো বহিষ্কার করা হয়েছিল আমাকে পার্টিতে বহিষ্কার করেছিল পার্টিতে আবার পুরো নিয়েছে পার্টি আমাকে কবে মানে হয়ে গেল ছয় মাসের বেশি ছয় থেকে আট মাস হয়ে গেল আচ্ছা আচ্ছা কিছুদিন আগে তো আপনাদের পঞ্চায়েতের ওখানে দুয়ারে সরকার হয়েছিল সেটা যেখানে দেখা যাচ্ছে যে সেনাবাজ সেনাবাজকে দেখা যাচ্ছে আপনাকে ওটা ব্যাপারটা হচ্ছে ও যদি নিজে নিজে চলে যায় করার তো কিছু নাই পার্টি আমরা অঞ্চল কমিটি ওকে বহিষ্কার করেছি তো ও বহিষ্কার আছে বাকি অঞ্চল কমিটি যেটা সিদ্ধান্ত নিয়েছে ফাইনাল সিদ্ধান্ত ওইটাই সিদ্ধান্ত আমি অঞ্চল কমিটিতে আছি অবশ্যই পার্টি করছি তৃণমূল কংগ্রেস পার্টি করছি

ব্যাক ফুটে নিয়ে যাওয়া যায় বিষয়টা প্ল্যানিং করে ড্রেন নিয়ে আপনার আমলে নাকি একটা ড্রেন হয়েছিল হ্যাঁ সেটা নিয়ে নাকি আপনার লোক হ্যাঁ হ্যাঁ ড্রেনে জল ফেলতে দেবে না আমার আমার তোমার কোনো কিছু নাই যার জমি ওখানে সবিগুল ইসলামের নিজের ক্ষতিয়ানভুক্ত রেকর্ডভুক্ত বাবার জমিতে ওই ড্রেনের জলটা যাচ্ছে যাতে ও রবি ফসল ক্ষত নষ্ট হচ্ছে নষ্ট হচ্ছে প্রায় দুই চার দুই চার লক্ষ টাকা নষ্ট হয়ে মানে ভুট্টা আলু কবি এগুলা রবি ফসল নষ্ট হচ্ছে যার কারণে ও বলছে আমার জমিতে জলটা ফেলাতে দিব দিবো না আমি এটা শফিকুল দার অভিযোগ ছিল বিগত সাত দিন আগেকার কথা শফিকুল দাকে শফিকুল আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার এমডি রাজু মোহাম্মদের বাবা ঠিক আছে সংঘর্ষের ঘটনায় এলাকায় উত্তেজনা রয়েছে এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে কি বলছেন মেহবুব পন্থীর নেতা শুনে নেব কি কি

আমরা তো কালকে কাল বাইরে গেছিলাম এক এক সপ্তাহের জন্য কালকে আসছি সন্ধ্যার পাঁচটার সময় পনেরো দিন না এটা জল করে পনেরো দিন ওটা জল করে এখন করে কি বলবো রেট আপনি কি দল করেন আমরা টিএমসি করি ওরা ওরা কি করে ওরাও টিএমসি করে পনেরো দিন এটা জল করে পনেরো দিন ওটা জল করে বলতেই পারবো না আমি তো কাজ কাজে গিয়েছিলাম কাজে আসে বাড়িতে আসে খানা খাবো তারপরে যে তাম্বাকু নাই আমার কাছে ওর দোকান আমার বাড়ির সামনে একটা দোকান আছে ও দোকানটার কাছে গিয়েছি তাম্বাকু নিয়ে তাম্বাকু খাবার জন্য কি করছি গাল দিচ্ছে ই করছে মোটামুটি বিশ পঁচিশ জন লোক নিয়ে ওরাই লোক ওই সানামাজের লোক গাল দিচ্ছে বলছে আমার ওয়াইফকে গাল দিচ্ছে আমার ছোটো ভাইটাকে ওকে ধরে মারল আমি আগাতে গেছি তো আমরা আমার ওয়াইফ গেছে সামনে খারাপ খারাপ গাল দিচ্ছে চুলে ঝটা দিয়ে কাপড় টাপড় ছেড়ে দিয়ে হাত দিয়েছে আচ্ছা তারপরে আপনাকে মারছে হ্যাঁ তারপর আমাকেও মারছে না আর কাকে কাকে মারলো আমার ভাইটাকে রড় দিয়ে মারছে আমাকে তা আপনি তো বললেন আপনি তৃণমূল করেন না হুম তৃণমূল করে কার মানে কোন পন্থী আপনি কানাইয়া হ্যাঁ কানাইয়া জাকিরদা আর ও আর কি বলবো ওটা

ওই পার্টি গাল দিয়েছে ক্রিমিনাল ম্যান্ডের ওই ম্যাটারটা নিয়ে গাল দিয়েছিল মমতা ব্যানার্জিকে তো আমরা যার টি যার টি সি করে তো ও তো মমতা ব্যানার্জিকে গাল দিবে না ওই তৃণমূল ওরাও তৃণমূল করে তাই তো আচ্ছা আচ্ছা আর তৃণমূল তো জাকিরদা কানাঙ্গের দাও তো তৃণমূলই করে না ওরারিয়া এই তো মানে তো ওরাও তো আপনারা তৃণমূল বলছেন ওরাও তৃণমূল ওরাও তৃণমূল আচ্ছা তো কার এটা মানে কো কোন তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস আবার তৃণমূল আছে তৃণমূল করে ওইটাই ঠিক আছে মমতা ব্যানার্জির পার্টি করে ওরাও করে তাই তো হুম তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব বারবার উত্তপ্ত হয়েছে দলের নিয়ন্ত্রণ না থাকার কারণে এই অবস্থা উত্তর দিনাজপুর ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস বাংলা ক্লিয়ারেন্স সেল দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকায় কোম্পানির কিউ এলইডি টিভিতে নতুন হায়ার এলজি জি স্যামসাং সোনি এবং এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি চৌদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা বিশেষজ্ঞদের পরামর্শ মাত্র এক হাজার সাতশো টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকার ল্যাপটপ সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে পুরোপুরি লাভ উসুল করুন আপনি কি কিডনির রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট অথবা এইট এই নম্বরে রায়গঞ্জের দর্শের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ভাবে চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা যে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন যে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার্ড হোমস যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস রায়গঞ্জের কর্ণচোড়া থাটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ও ঢিনছড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ ও অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ ডেভেলপার্স কর্ণজোড়া মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর

हो कोई भी सेलिब्रेशन डीजे हर जश्न को एक खास चमको गोल्ड एंड डायमंड्स के साथ तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ और देखिए भूल भूल ओनली इन सिनेमा आपकी चाकरी के थी चाकरी पुरीक्षण पुरी वो खुद छ তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ বিসিএস ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স